বাগেরহাটের মোল্লাহাটে খুলনা থেকে শিক্ষার্থীদের বহনকারী মার্চ ফর ইউনিটির গাড়িবহরে হামলার ঘটনায় আহত হয়েছে কমপক্ষে ২০ জন।
ছাত্রলীগের কিছু সন্ত্রাসীরা দেখেন আমাদের উপর কিভাবে হামলা করতেছে।
আমাদের 50%-এর উপরে শিক্ষার্থী আহত হয়েছে আজকে। কেন আমাদের উপর লাঠিচার্জ করা হলো, এটাই আমরা আসলে জানতে চাই।
সমন্বয়কদেরকে খুঁজে খুঁজে Bangladesh এ বেধড়ক মারধর করা হচ্ছে, দৌড়ে দৌড়ে মারা হচ্ছে, মেরে অন্ধকার দেখানো হচ্ছে। এমন পরিস্থিতি চলছে Bangladesh এর রাজনীতিতে।
সারজিস হাসনাতকে গণপিটুনি দিল কারা? আপনার সাধারণ শিক্ষার্থীরা। কে কোন দল কিংবা কে কোন পদবি নিবে?
আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বর্তমানে আওয়ামী লীগ সরকারের যারা আমলারা ছিল আবারও নতুন করে জেগে ওঠার সিদ্ধান্ত নিয়েছে এবং যেখানে যে অবস্থায় সমন্বয়কদের পাচ্ছেন সেখানেই গণপিটুনি দিচ্ছেন। এমন পরিস্থিতিতে Bangladesh এর যে অবস্থা হয়েছে যে জেলাভিত্তিক বিভাগভিত্তিক যারা সমন্বয়ক ছিল তারা কঠিন বিপর্যয়ের মধ্যে পড়েছেন। সর্বপ্রথম টার্গেট সারজিস এবং হাসনাত আবদুল্লাহকে। চলুন আমরা কিছু দৃশ্য দেখে আসি, তাহলে হয়তোবা তার কিছু
কিছু সন্ত্রাসীরা দেখেন আমাদের উপর কিভাবে হামলা করতেছে।
আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ও ৭২-এর সংবিধান মুছে ফেলার তাগিদে আজ মার্চ ফর ইউনিটির কর্মসূচির আয়োজন থাকলেও পথিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়ি ভাঙচুর ও সমন্বয়কদের গণপিটুনি দিয়েছে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীরা।
তখন চার সাইডটা ঘিরে আতর্কিত হামলা করে,
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। 7-8 জনের মাথা টাথা ফেটে গেছে এবং অনেকেই গুরুতরভাবে আহত।
পরপর বাগেরহাট ও গোপালগঞ্জে এই হামলা চালানো হয়।
সচিবালয়ের সামনে পুলিশের সাথে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় গুলি ছোড়ে পুলিশ।
মোটামুটি আমাদের 50%-এর উপরে শিক্ষার্থী আহত হয়েছে আজকে। কেন আমাদের উপর লাঠিচার্জ করা হলো, এটাই আমরা আসলে জানতে চাই।
সমন্বয়কদেরকে খুঁজে খুঁজে Bangladesh এ বেধড়ক মারধর করা হচ্ছে, দৌড়ে দৌড়ে মারা হচ্ছে, মেরে অন্ধকার দেখানো হচ্ছে। এমন পরিস্থিতি চলছে Bangladesh এর রাজনীতিতে।
সারজিস হাসনাতকে গণপিটুনি দিল কারা? আপনার সাধারণ শিক্ষার্থীরা। কে কোন দল কিংবা কে কোন পদবি নিবে এটা নিয়ে সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে ব্যাপক মনে করেন সংঘর্ষ।
যে আমাদের পুলিশ বাহিনী আগের রূপে ফিরে এসেছে।
পুলিশ বাহিনীর মধ্যে এখনো সেই আওয়ামী লীগের গন্ধ রয়ে গেছে।
পুলিশ তার আগের রূপে ফিরে এলো। কি সেই আগের রূপ? মানে পুলিশ কিন্তু আপনার জুলাই মাস থেকে কিংবা এই পর্যন্ত পুলিশ কিন্তু তার আগের রূপে কিন্তু আসতে পারে না। মানে সমন্বয়কারীরা কিংবা ছাত্ররা তাদের মন মতো যখন খুশি আপনার যমুনা ভবনে মনে করেন ঘেরাও করতো কিংবা ঢুকে যেত কিংবা অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ, এবং Bangladesh এর আনাচে কানাচে একটা অরাজকতা সৃষ্টি কিন্তু এই সমন্বয় কিংবা ছাত্ররা কিন্তু চালিয়েই যাচ্ছিল। কিন্তু আজকে পুলিশ তার আগের রূপে ফিরে এলো এবং সমন্বয়কারী আর সাধারণ ছাত্রদেরকে ফুটবলের মতো ভোট দিয়ে মনে করেন লাত্তাতে শুরু করলো।
ওই কুলাঙ্গারদেরকে বলবেন আপনারা যে তুই যাকে বাবা বলস সে যে তোর বাবা, এটার গ্যারান্টি কি? এই প্রশ্নটা যদি ছুড়ে দেন তাহলে ওই কুলাঙ্গাররা
তো যখন খুশি আপনার যমুনা ভবনে মনে করেন ঘেরাও করতো কিংবা ঢুকে যেত কিংবা অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ, এবং Bangladesh এর আনাচে কানাচে একটা অরাজকতা সৃষ্টি কিন্তু এই সমন্বয় কিংবা ছাত্ররা কিন্তু চালিয়েই যাচ্ছিল। কিন্তু আজকে পুলিশ তার আগের রূপে ফিরে এলো এবং সমন্বয়কারী আর সাধারণ ছাত্রদেরকে ফুটবলের মতো ভোট দিয়ে মনে করেন লাত্তাতে শুরু করলো। কেন? সেই ঘটনাটা কি? ঘটনাটি হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার কোনো একটা অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ কিংবা আমরা হব এইটা সেইটা, মানে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ আর হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে একটি সংঘর্ষ লাগে। মানে তারা আপনার রাস্তাঘাট সব কিছু মানে বন্ধ করে একটা মিছিল করতেছিল। মানে যখন
বরগুনায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে লিফলেট বিতরণের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা বাধার মুখে পড়েছে। সকালে বরগুনা সরকারি কলেজ ক্যাম্পাসে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের লিফলেট বিতরণ করতে যান রেজাউল করিম রেজা সহ বেশ কয়েকজন। এ সময় ভুয়া আর চাঁদাবাজ এমন স্লোগান দিয়ে কলেজ ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয় তাদের। পরে প্রেস ক্লাব চত্বর এলাকায় 10 থেকে 12 জনের একটি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে ঘোষণাপত্রের লিফলেট বিতরণ করেন।
এমন পরিস্থিতি ভারতে অবস্থানরত শেখ হাসিনার অবস্থান ও তার পরিকল্পনা নিয়েও নানা তথ্য সামনে আসছে।
আওয়ামী লীগ আগামী 2-3 মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে Bangladesh এর রাজনীতিতে ফিরবে।
একজন সমন্বয়করা অ্যাকাউন্ট যদি আপনি খোঁজাখুঁজি করেন, চাচার নামে, ভাইয়ের নামে আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ওদের অ্যাকাউন্টে যুক্ত হয়েছে।
সমন্বয়কদের জন্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে।
শেখ হাসিনার কিন্তু পিতৃ পরিচয় ছিল, আপনাদের কিন্তু পিতৃ পরিচয় নেই। আপনাদের পিতৃ পরিচয় গুছান, আপনাদেরও কিন্তু এই দেশ থেকে চলে যাইতে হবে।
৭১-এর একটা স্বীকৃতি আছে সংবিধানে উল্লেখ করা।
Bangladesh আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে এটা গ্রহণযোগ্যতা অর্জন করে। ইউনূস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে মনে হয় না যে সম্ভব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিরুদ্ধে ৩২ কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। বুধবার দেশের একটি গণমাধ্যমে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়।
এদিকে একে একে বেরিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানান তথ্য, যা দেশের মানুষকে অনেকটাই চিন্তিত করে তুলছে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুলিশের সামনে বুক পেতে দেওয়া সেই যুবক রাফি, তার বিরুদ্ধে উঠেছে ৩২ কোটি টাকার অভিযোগ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিরুদ্ধে ৩২ কোটি টাকার তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। বুধবার দেশের একটি গণমাধ্যমে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যা দ্রুতই আলোড়ন সৃষ্টি করে। প্রতিবেদনটি প্রকাশের পর রাফি নিজেই তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে সরাসরি অবস্থান তুলে ধরেছেন। আজ সন্ধ্যায় ফেসবুকে একটি ভিডিও বার্তায় তিনি দাবি করেন, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা।
দেশের বিভিন্ন জায়গা পর্যালোচনা করে দেখা যায় শুধু আন্দোলন।
এদিকে সমন্বয়কদের সব পাল্টা যে কাহিনীর যুদ্ধ শুরু করেছেন, তার যে প্রতিবাদ, যা প্রতীক্ষা নিয়ে কাজ করেছেন আওয়ামী লীগ সরকারের, শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে যে পরিকল্পনা করছেন, এই পরিকল্পনার সূত্র ধরে যে টার্গেট করা হচ্ছে সারজিস আলম এবং হাসনাতকে দমন করতে পারলেই আবার তারা দেশে এসে রাজনীতি করতে পারবেন, এমন মন্তব্য উঠে আসে কিছু ভিডিও মাধ্যমে। তবে সেই সূত্রকে এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে বর্তমানে সারজিস আলম যে লাইভে কথা বলেছেন তা অনেক গুরুত্বপূর্ণ কথা, যা কখনোই শেখ হাসিনা আর Bangladesh এ রাজনীতি করতে পারবেন না, এমন মন্তব্যের সূত্র ধরে সারজিস আলম একই ঘোষণা দিয়েছেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন।
এই খুনি হাসিনা একদিনে খুনি হাসিনা হয়নি। এই খুনি হাসিনার খুনি হাসিনা হয়ে ওঠার যদি গ্রাফ দেখেন, ৯ সাল থেকে শুরু করে প্রত্যেক বছর ধীরে ধীরে বেড়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা আগামীর Bangladesh এ আজকে থেকে ১৬ বছর পরে আবার কাউকে খুনি হয়ে উঠতে দিব কিনা, ফ্যাসিস্ট হয়ে উঠতে দিব কিনা, স্বৈরাচারী হয়ে উঠতে দিব কিনা, এটা আমাদের আজকের কাজের উপরে নির্ভর করে, আজকের প্রতিবাদের উপরে নির্ভর করে। আজকে যদি ওই চাঁদাবাজি সিন্ডিকেট এগুলোর বিরুদ্ধে আমরা কথা না বলি, কয়দিন পর তারা ওই জায়গায় আপনার গলা টিপে ধরবে, তারা সে অন্যায়টা আপনার সাথে করবে। আমরা Bangladesh এর অনেক সম্ভাবনা দেখি, কিন্তু এই সম্ভাবনার সাথে সাদৃশ্যপূর্ণ যে বিষয়গুলো, সেগুলোতে বুক ফুলিয়ে সিনা টান করে আমাদের দাঁড়িয়ে যেতে হবে। যেইভাবে ওই সীমান্তে আমার বিডিআরের যে ভাইরা, তাদের পাশে গিয়ে আমার এক কৃষক সিনা টান করে কাস্তে নিয়ে দাঁড়িয়ে গিয়েছে।
এই অভ্যুত্থানের প্রথম দিনে 100 জন মানুষ দাঁড়ায়নি। আমি যদি 1 জুলাইয়ের কথা বলি, আমি যদি 5 জুন 6 জুনের কথা বলি, যেদিন আমরা প্রথম 6 জুন শহীদ মিনারে দাঁড়িয়েছিলাম, সেদিন ওইখানে 500 মানুষ ছিল না। কিন্তু 5ই অগাস্টে 5 লক্ষ নয়, এটি কোটিতে গিয়েছে। আমাদের এই ঘুরে দাঁড়ানোর, সিনা টান করে প্রতিবাদ করার অভ্যাসটা জারি রাখতে হবে। এটা যদি আমরা করতে পারি, আমাদের সম্ভাবনার যে Bangladesh এ আমরা কথা বলছি, সেটি আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাবো। কোর্টে বলে তাকে যখন একতলা থেকে চারতলাতে উঠানো হচ্ছে, সে বলে তার সাথে কেন ইতরামি করা হচ্ছে। এই কামরুলের মতো ইতররা Bangladesh এর হাজার হাজার মানুষকে এভাবেই সারা জীবন বছরের পর বছর অপদস্থ করেছে, মিথ্যা মামলা হয়রানি করেছে। এই কামরুলরা যখন লিফটে উঠতে যায় তখন লিফট বন্ধ হয়ে যায়, কারণ এই কামরুলরা ওই লিফটের টাকাও চুরি করে খেয়েছে। কিন্তু এখন এই Bangladesh এ আমরা যদি তাই হতে দেই, তাহলে এর ফল হয়তো আমরা আজকে পাবো না, কিন্তু 2, 4, 5, 10 বছর পরে আবার আমাদেরকে পেতে হবে। আমরা ছাড় দিব না, কোনো উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোনো সমন্বয়ককে না, কোনো রাজনৈতিক দলকেও না। যে যে বিষয়ের জন্য প্রশ্নের সম্মুখীন হওয়ার যোগ্য তাকে আমরা সেই প্রশ্ন করব। কোন উপদেষ্টাকে যদি দেখি শুধু 9টা 5টা অফিস করে, এই বিপ্লবী স্পিরিটকে ধারণ করে না, একটা বোল্ড স্টেটমেন্ট দেওয়ার মতো তার অ্যাবিলিটি নাই, তাকে আমরা ওই চেয়ারটাও ছেড়ে দিতে বলবো। কিন্তু আমাদের এখন আবার ওই আগের যে জুজুর ভয়, যে এর বিরুদ্ধে যদি কিছু বলি, যদি কোনো কিছু হয়ে যায়, একটা কথা মনে রাখবেন, আজকে কিছু হয়ে 2-4টা প্রাণ যেতে পারে, 15 বছর পরে যদি হয়, 24-এ 2000 প্রাণ গিয়েছে, আজকে যদি এটা 40-এ গিয়ে হয়, সেদিন হয়তো 10,000 প্রাণ যেতে পারে। এই জন্য এই Bangladesh এর যে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, অভ্যুত্থানের যে স্পিরিট, সেগুলো যদি আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করতে চাই, আমরা যেন কাউকে ছাড় না দিই। অন্যায়কে অন্যায় বলবো, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা। আমাদের এই লড়াই Bangladesh কে সামনে রেখে হোক, Bangladesh এর মানুষকে সামনে রেখে হোক, আবার যেন কোনো দল, মত, ধর্ম, বর্ণ, গোষ্ঠী এদের কাছে আমরা জিম্মি না হয়ে যাই। আমরা বিশ্বাস করি ওই 5ই অগস্টে যেভাবে সিনা টান করে কলিজাটাকে একটা মানচিত্র বানিয়ে রাজপথে আমরা নেমেছিলাম, আমাদের ওই স্পিরিট, সাহস আর লড়াইয়ের মনোবল যদি থাকে, তাহলে আজকের সেমিনারের যে Bangladesh শীর্ষক সম্ভাবনা, সেই সম্ভাবনা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে এই লড়াইয়ে দেখা হবে হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে।
পরাজিত হয়েছে, যে ভারতীয় হেজেমনি পরাজিত হয়েছে, তারা এত সহজে পরাজয় মেনে নেবে না। তারা তাদের ষড়যন্ত্র যে চালিয়ে যাবে বা চালিয়ে যাচ্ছে, সেটা গত 5 মাসে আপনারা দেখতে পেয়েছেন। আর একটা জিনিস মনে রাখতে হবে, শেখ হাসিনার ফ্যাসিবাদ কি শুধুমাত্র শেখ হাসিনার আওয়ামী লীগের ফ্যাসিবাদ ছিল? সেটা ছিল না। তাকে যারা ফ্যাসিবাদ হতে সহায়তা করেছে তারা কিন্তু Bangladesh এ এখনো আছে। ফ্যাসিবাদ পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনাকে যারা ফ্যাসিবাদী শক্তিতে পরিণত করেছে, সেই মিডিয়া, সেই সাংস্কৃতিক আগ্রাসনের গোষ্ঠী, সেই ব্যবসায়িক সমাজ, সেই আমলা, সেই তথাকথিত বুদ্ধিজীবী, সেই সুশীল সমাজ Bangladesh এ এখনো আছে। এবং আপনারা মনে রাখবেন, তারা এখন আওয়ামী লীগের বদলে অন্য কোনো দলের উপরে সওয়ার হতে চাবে, কারণ তাদের নিজেদেরকে রক্ষার জন্য তারা সওয়ার হতে যাবে। এবং আপনি দেখবেন আওয়ামী লীগ যে বয়ানে কথা বলেছে গত 53 বছর ধরে, এই গোষ্ঠী নতুন একটি দলের উপরে সওয়ার হয়ে ওই একই বয়ান তারা নিয়ে আসবে। বয়ানটা হলো Bangladesh কে বিভক্ত করার বয়ান। বয়ানটা হলো Bangladesh এর তথাকথিত স্বাধীনতার পক্ষে এবং স্বাধীনতার বিপক্ষে এই বিভাজন করবার বয়ান। এই বয়ানকে আমাদের রুখে দিতে হবে। এই বয়ানকে কিন্তু আজকের তরুণ সমাজ রিজেক্ট করে দিয়েছে, তারা উড়িয়ে দিয়েছে। তরুণ সমাজ কবে উড়িয়ে দিয়েছে? যেদিন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, সেই দিনই Bangladesh এর যে বিভাজনের রাজনীতি তার কবর রচিত হয়েছে। কাজেই এই বিভাজনের রাজনীতিকে আমরা আবার উত্থান হবে এটা আমরা করতে দিতে পারি না। এই বিভাজনের রাজনীতিকে আমাদের কবর দিতে হবে। তাহলে আমাদের ঐক্যের বেসিসটা কি হবে? Bangladesh এ তো রাজনৈতিক দল থাকবে, সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, সবই থাকবে, কিন্তু কিছু বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এক নম্বর, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যে Bangladesh এ 90% মুসলমানের দেশে আমাদের ইসলামী চিন্তা চেতনা, ইমান, ঐতিহ্য আমাকে ধারণ করতে হবে। এখানে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দুই নম্বর, Bangladesh এর জনগণের অধিকারের সম্পর্কে আমার ঐক্যবদ্ধ থাকতে হবে। শেখ হাসিনা জনগণের যে অধিকার ছিনিয়ে নিয়ে গেছিল, আর কোনো শেখ হাসিনা আমাদের জনগণের অধিকার যাতে ছিনিয়ে নিয়ে না যেতে পারে, এই বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।